বন্ধুরা, চাঁদে গাড়ি চেপে বেড়ানো ব্যবস্থা করছে NASA। চাঁদের বুকে তো আর হেঁটে বেড়ানো, চারপাশে দেখা সম্ভব নয়। এই চাঁদের এক জায়গা থেকে অন্য জায়গায় যাতে সহজে যেতে পারে সেজন্য গাড়ি বানাচ্ছে NASA। হেঁটে তো আর বেশি দূরে যাওয়া যায় না। বেশি যা বেশি পৌঁছনোর শর্ত তা চাঁদের মাটিতেও একইভাবে প্রযোজ্য। NASA তাই সেই ব্যবস্থায় জোর দিল। আর্টেমিস মিশনে চাঁদে মহাকাশচারীরা যাতে চাঁদে একটা জায়গায় না যায় সেজন্য যেতে পারেন, একটি গাড়ি বানাচ্ছেন। ব্রাদার মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা তিনটি সংস্থাকে বরাত। ইনটুইটিভ মেশিনস, লুনার আউটপোস্ট এবং ভেরি অ্যাস্ট্রোল্যাব পাপ তিনটি সংস্থা এখন এই গাড়ি তৈরি করবে। চাঁদের চড়াই পড়াই মাটি, এবড়োখেবড় পাথুরে জমির গাড়ির ওপর দিয়েও দিব্যি যাতে মহাকাশদের নিয়ে যেতে পারে সেদিকে নজর দিতে তৈরি করা হয়েছে। মহাকাশচারীদের সুবিধা হবে। চাঁদে চারপাশে গাড়িতে চেপে চাঁদের গাড়িতে দ্রুত যেতে পারবেন। চাঁদকে আরও ভালো করার ও পরীক্ষা করার সুযোগ পাবেন মহাকাশরীরা। NASA আর্টেমিস পাঁচ মিনে মহাকাশচারীদের নিয়ে চাঁদের বুকে পদার্পণ করবে। তখন সঙ্গে যাবে গাড়িটি। চাঁদেকল চাঁদের জায়গায় এই লুনার টেরেন ভেহি বা এলটিভি গাড়ি চালান যাবে। পৃথিবীর গবেষণার কাজও অনেক সহজ হবে। এ গাড়ি আরও বড় হল যতক্ষণ মহাকাশের চাঁদে পড়ার সুবিধার্থে এই গাড়ি চেপেই সেখানে ঘুরবেন। মহাকাশে ফেলে রেখে দেয়া হবে, তখন গাড়িটি কিন্তু চাঁদেই পড়ে থাকবে। গাড়িটি তখন একা নাসার জন্য চাঁদের বুকে রাস্তার গবেষণার কাজ করবে। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।